স্মার্ট বটি, যুগের সাথে সাথে সব কিছুরই একটা পরিবর্তন আসছে। তো ঘরের রান্নাবান্নার ক্ষেত্রে সাহায্য করে যে জিনিসটা সবচেয়ে বেশি বা কাটাকাটি করার ক্ষেত্রে, ওইটা হচ্ছে আমাদের ঘরের বটিটি। আর এই বটিটিতে স্মার্টনেস আসবে না, আধুনিকতার ছোঁয়া আসবে না, এটা কী করে হয়? এই যে আমরা নিয়ে আসলাম স্মার্ট বটিটি, এই বটিটি কিন্তু আপনার ঘরের সৌন্দর্যকেও বৃদ্ধি করবে, প্লাস আপনার কাজে অনেক সহযোগিতা করবে। বিশেষ করে যারা প্রেগনেন্ট বা হচ্ছে যাদের ব্যাক পেনের প্রবলেম আছে, অনেক সময় লং টাইম বৈশা থেকে কাজ করতে গেলেও কোমরে ব্যথা হয়, আবার অনেক সময় দাঁড়ায় থেকে অনেক কাজ করতে গেলেও কোমরে ব্যথা থাকে। হ্যাঁ, তাদের এই বিষয়টা মাথায় রেখেই আমরা নিয়ে আসলাম এই স্মার্ট বটিটি। এই স্মার্ট বটিটি কিন্তু খুব সহজেই ফোল্ড করে যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন, আবার কাজের সময় এটাকে ওপেন করে কাজও করতে পারবেন। আর এই বটিটা কিন্তু আপনি চাইলে এরকম আপনার যে কিচেনের যে স্ল্যাবটা আছে ওইটার সাথে খুব সহজেই সেট করে নিতে পারবেন। অর্থাৎ আপনি আপনার কিচেনের স্ল্যাবের সাথে ঠিক এইভাবে করেই এটাকে সেট করে নিতে পারবেন এই নাটটির মাধ্যমে। আরেকটা কথা না বললেই নয়, বটি দিয়ে কাজ করলেন, সব ধরনের ফল ফ্রুট শাকসবজি কাটাকাটি করলেন, এটা কিন্তু আন্টি, ভাবি, আপু, ভাই, আঙ্কেল সবাই ব্যবহার করতে পারবেন। আর এই বটিটির পাশাপাশি কিন্তু আরেকটা যেটা রহস্য থাকে, আমরা অনেক সময় নারিকেল কোড়াই, নারিকেল কোড়াইতে গেলে তখন কি করবেন, আলাদা বটি আলাদা নারিকেল কোড়ানো নেবেন বা ওইটা দিয়ে বসে কাজ করবেন? না, এই কষ্টটাও করতে হবে না। আমরা কিন্তু এই বটির সাথে একটি নারিকেল কোড়ানিও দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ঠিক এই নাটটাকে ওপেন করে এই বটিটাকে খুলে এই নারিকেল কোড়ানিটাকেও সেট করে নিয়ে আপনার প্রয়োজনীয় পিঠা বা যে কোনো সুইট তৈরি করার ক্ষেত্রে যে নারিকেলটা ব্যবহার করেন, ওই নারিকেলটাকে আপনি এই কোড়ানি দিয়ে কেটে নিতে পারবেন খুব সহজেই। তো পাচ্ছেন কিন্তু বরাবর আমাদের ht bazar এর পেজ থেকে এই স্মার্ট বটিটি। আর এটাকে অর্ডার করতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করে হাতে বুঝে নেওয়ার সুবিধা থাকতেছে। তো দেরি কিসের, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন এবং হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।